দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির। দামাদামি চলছে গরুটি, দাম করছেন হচ্ছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। এই ষাঁড় বাচ্চা কিনবো দুইটা, চট্টগ্রামের গাভী কিনলাম কিনলাম, আর এই ষাঁড় বাচ্চা কিনবে দুইটা পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালার জন্যে।
এই তার জন্য এই গিটটা দেখতেছি।
আচ্ছা,
হ্যাঁ, এই গিটটা একটু দেখতেছি, পার্সেন্টটা ভালো তো।
বেশ সুন্দর, পার্সেন্টে ভালো, পার্সেন্টে ভালো। আমরা দেখছিলাম এখানে পার্সেন্টে ভালো, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্টে ভালো।
চা দাম বাহাত্তর, বেচা দাম পঁয়ষট্টি, একবারে একদম পঁয়ষট্টি। ষাট ভেঙে ক টাকা নেবে? হ্যাঁ, অল্প বেচা কিনা কত কন?
বেচা কিনা কর, বেচা কিনা বলেন।
দশজনা বলবে, একজনা কিন্তু নিবে। ষাট ভেঙে ক টাকা নেবেন?
ষাট ভাঙ্গে সাতান্ন,
সাতান্ন দেবো। হ্যাঁ হ্যাঁ সাতান্ন, তার মানে উনি সমান হলে দিবে, ষাট হলে দিবে, দিতে পারবো ইনশাল্লাহ।
সাতান্ন বলছেন। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে দেওয়া যাবে? দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।